কেউ আমরা ব্যস্ত আছি যে আগামীতে নির্বাচন আইরো, তো নির্বাচনে কিলা আমার মাঠ গরম করা যায়, কেউ দলের পক্ষে কিলা মাঠ গরম করা যায়, মানে বিভিন্ন মানুষ আমরা বিভিন্ন ধ্যান ধারণার সময় অতিবাহিত করলাম। কিন্তু দেখা যায় যে বাংলাদেশের জমিনের মাঝে এখনো কিছু নাস্তিক অকল আছে, যে নাস্তিক অকলতের মেইন চোখ গিয়া পড়ছে মসজিদ মাদ্রাসার উপর। অতীতে আমরা দেখছি যে বাংলা জমিনের মাঝে কিছু নাস্তিক মুরতাদ অকল আসলো, সেই নাস্তিক মুরতাদ অকলতের সদা সর্বদা ধ্যান ধারণা আসলো যে কিলা ইসলামের উপরে আঘাত করা যায়, কিলা মসজিদের উপরে আঘাত করা যায়, কিলা মাদ্রাসার উপরে আঘাত করা যায়, কিলা আলিমুলামার উপরে আঘাত করা যায়। সেই ধ্যান ধারণা অতীতে আসলো, বর্তমানেও দেখলাম যে কিছু নাস্তিক মুরতাদের বাচ্চা বলতে তারার মেইন টার্গেট হইছে মসজিদ মাদ্রাসার দিকে, আলিমুলামার দিকে। তো আপনারা আগে ভিডিওটা দেখুক, তারপরে আমি সামান্য কিছু মাইতে আমার ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা মসজিদের নাইনটি পার্সেন্ট মসজিদ হচ্ছে আপনার অবৈধ জায়গায় দখল করে বানানো। এটার খুব ভালো উদাহরণ আমরা এসেও অনেকগুলো জায়গায় পাই। তার মধ্যে ষাট ফিটে একটা আছে রাস্তার ওপরে, তারপরে একটা আছে হচ্ছে এই যে বেড়িবাঁধের ওদিকে, ওখানে একটা একটা গাছ ছিল, গাছের।
বুঝছেন নি বিষয়টা, বুঝছেন নি কিতা? বাংলাদেশের মাঝে বলে নব্বই পার্সেন্ট মসজিদ অবৈধ জায়গার মাঝে, নাউজুবিল্লাহ মিন জালিক। মহিলাটারে দেখেও লাগে যে সে আসলে বৈধ করে সন্তান কিনা এটা লইয়া সন্দেহ আছে। আর সেই মহিলায় কইরো যে বাংলার জমিনে বলে নব্বই পার্সেন্ট মসজিদ অকল নাকি অবৈধ জায়গার মাঝে আছে। কত বড় সাহস হইলে এইরকম মন্তব্য বা এইরকম একটা কটাক্ষ করা যায় যে বাংলার জমিনের মাঝে এইরকম দুঃসাহস এখনো দেখায় এই নাস্তিক মহিলায়। মসজিদ লিয়া কটাক্ষ করে আমরা আছি পরস্পরের মাঝে, কেউ কিলা মানে নির্বাচনের মাঠ গরম করা যায়, কেউ কিলা নিজের দল গরম করা যায়, মানে বিভিন্ন জন বিভিন্নভাবে আমরা ধ্যান ধারণাতে আছি। এই আমরা দেখা যায় যেমন একজন এইরকম ভিডিওগুলা দেখতেও না দেখার বান করি, সেই সুযোগে নাস্তিক মুরতাদ বলতে যা মন চায় তা করে, আমরা এইদিকে চুল পরিমাণও ভ্রক্ষেপ নাই। এই যে ভিডিওটা বানায় এরা কেউ কেউ কইবা যে আপনারও তো ভিডিও বানানোর দরকার কিনা, মানে এইরকম সুবিধাবাদী মুসলমানের অভাব নাই আমরা এই বাংলাদেশের মাঝে। তো এই মহিলাটা যে আচরণ করে সে কিন্তু ধীরে ধীরে তাসলিমা নাসরিনের দিকেই এগিয়ে যায়, কারণ তার মেইন টার্গেট মেইন টার্গেট হয়েছে কিন্তু বা তার মেইন উদ্দেশ্য হইল তাসলিমা নাসরিনের যে কার্যকলাপগুলো আছে সেই কার্যকলাপগুলোর কিলা বাস্তবায়ন করা যায় সেটার মানে সেদিকে লক্ষ্য রাখেও কিন্তু মহিলা এইরকম কথা কওয়ার সাহস করে। তো আফসোস লাগে যে এখনো আমরা মানে এই মহিলার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করলাম না, কারণ ইটা কইতে কইতে ইতার অল্প লাম্ব হয়ে গেছে। আর তারা কইয়া দেখে যে বাংলার জমিনের মাঝে ইটা হইয়া শেষ মুহূর্তে কোনো কিছু হয় না, তো এর লাগি তারা কিন্তু ইটা করে। কিন্তু বাংলার জমিনে যদি লগে লগে এইরকম নাস্তিক মুরতাদ হলতের কঠোর শাস্তি হইতো তখন দেখলানে সামনে যে কোনো কথা হইতে হইলে একটু বয়ে খাফলো নে, কিন্তু এরার সুযোগ আমরাও কইরা দিলাম। তো আমি আমার মুসলমান ভাই আর বোনদের উদ্দেশ্য করে কইমু যে প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে আপনারা প্রতিবাদ করুকা যে এই মহিলা এত দুঃসাহস ফাইল পাই যে মসজিদ লিয়া বাজে মন্তব্য করে আর মিথ্যা প্রপাগান্ডা ছড়ারও, সুতরাং এই মহিলার বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়, নাইলে বাংলার মুসলমানে যখন ফিটা শুরু করবো নানি ফিটা শুরু করব, তখন তাসলিমা নাসরিনের লাখান বাঁধতে বাধ্য হইব এইরকম মহিলা হল। যারা এই মহিলার পক্ষপাতিত্ব করে এরাও কিন্তু এই মহিলার দলের, কারণ যে জায়গার মাঝে বইয়া এই মহিলা এইরকম কথা করে, এইখানের মাঝে কি তাই এমন কোন মুসলমান আসলা নানি যে মহিলারে গার ধাক্কা দিয়ে এইখান থেকে আলাই দিত? কত বড় কথা কয়, মসজিদের লগে লাগতে লাগতে বর্তমানে মসজিদের লগে তারা লাগা শুরু করছে।